Tripura police, Tripura state rifles জওয়ানদের পাশাপাশি মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। বিভিন্ন নাকা পয়েন্টগুলিতে চলছে জোরদার তল্লাশি। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে Tripura য় নতুন করে এসেছে আরও অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এরকম পরিস্থিতির মধ্যেও পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে Tripura য় প্রতিদিন অব্যাহত রয়েছে নেশা সামগ্রী আমদানি রপ্তানির কাজ। পুলিশের চোখে ধুলো দিয়ে রেলে করে বহির্রাজ্যে নেশা পাচার করতে গিয়ে আগরতলা যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশনে আটক করা হয়েছে মল্লিকা বিবি নামে এক কুখ্যাত মহিলা নেশা পাচারকারীকে। তার কাছ থেকে 20টি প্যাকেট থেকে 260 গ্রাম মারণ নেশা ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ। ধৃত কুখ্যাত মহিলা নেশা পাচারকারী মল্লিকা বিবিকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানা গিয়েছে। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।